Age, education.
তুমি আবার ফর্ম ফিল আপ করছো? তোমার দরকার কি চাকরির?
আমার দরকার নিজেকে ফিরে পাওয়া। দিনের শেষে আয়নার সামনে দাঁড়িয়ে আমি যাতে বলতে পারি যে আমিও কিছু করেছি।
তোমার যা দরকার সবই তো দিচ্ছি, তবুও এত চাহিদা কিসের?
সজীব, তুমি যেটা দাও সেটা প্রয়োজন, আর আমি যা খুঁজি সেটা অস্তিত্ব। বিয়ের পর সবাই বলে আমি তোমার বউ, কিন্তু কেউ এটা জিজ্ঞাসা করে না যে আমি আমার ঘরটা খুঁজে পেয়েছি তো।
আমি কখনো সেইভাবে বোঝার চেষ্টা করিনি তোমাকে। তুমি আমার শুধু স্ত্রী নও, তুমি একটা আলাদা জীবন, তুমি একটা আলাদা স্বপ্ন।
আমি চাই না তুমি ভালোবেসে আমাকে থামিয়ে দাও, আমি চাই তুমি ভালোবেসে আমাকে এগিয়ে নিয়ে যাও।
ঠিক আছে, যাও, তুমি নিজের স্বপ্নকে ছুঁয়ে এসো। আমি অপেক্ষা করব একরাশ গর্ব নিয়ে।